এক স্ত্রীর মানসিক ডাক্তার হলো এক স্বামী। বন্ধুরা, এক স্ত্রী যদিও একটু ভুল করে ফেলে, আর সেই ছোটোখাটো ভুলগুলোকে যদি অনেক বড় আকারে অনেক সময় অনেক স্বামীরা নিয়ে থাকে আর নেয়, দেখা যায় সেই ক্ষেত্রে স্ত্রীটা আস্তে আস্তে কিন্তু মানসিক রোগী হয়ে যায়। তার ছোট ছোট ভুলগুলোকে, তার ক্ষুদ্র ক্ষুদ্র ভুলগুলোকে সবসময় ধরার চেষ্টা করে, তার সাথে টর্চার করে। এই ভুলটাকে, সামান্য একটু ভুলকে সে অনেক বড় আকারে দেখাতে চায়। তো এই ক্ষেত্রে হয় কি, স্ত্রীটা সে স্বামীর কারণে একটু খিটখিটে মেজাজের হয়ে যায়। আবার এই স্বামী একটা স্ত্রীকে সুস্থভাবে মানসিক রোগী না বানিয়ে বাঁচিয়ে রাখতে পারে, সেটা হলো বুদ্ধিমান পুরুষের একটু টেকনিক। যদিও এক স্ত্রী ভুল করে ফেলে, হ্যাঁ, সাংসারিক জীবনে আমাদের অনেক ভুল ত্রুটি হতে পারে, কারণ আমরা কখনোই কিন্তু আমরা মেয়েরা এক কাজ নিয়ে থাকি না, আমরা অনেক কাজ করি। অনেক কাজ করার কারণে হয় কি, অনেক সময় ছোটোখাটো কিছু ভুল হয়ে যায়। আর যে স্বামী সেই ছোটোখাটো ভুলগুলোকে অনেক বড় আকারে তৈরি করে দেয়, সেই স্ত্রী কিন্তু কখনোই সুস্থ মস্তিষ্কে সংসার করতে পারে না। বন্ধু, একটা মেয়েকে যখনই তুমি তোমার সংসারে বাধা করে রাখতে চাইবে যে তোমার সংসারে সে বেঁধে থাক, তখন সেই মেয়েটাকেও তোমাকে একটু সুযোগ দিতে হবে। সে ছোটোখাটো ভুলগুলোকে তুমি যদি বড় আকারে দেখো, তাহলে কিন্তু সে যাবে কোথায়? সে তো তোমার উপর ভরসা করেই তোমার সংসারে এসেছে। সংসারের আরও মানুষগুলিও কি তাকে ছাড়ে? দেখা যায় তার ছোটো ছোটো ভুল পেলে, দেখা যায় অনেকের ক্ষেত্রে এরকম হয়, ছোটো ছোটো ভুল পেলে আর অন্য অন্য যারা সদস্য আছে তারাও কিন্তু ছাড়ে না। আর স্বামীও যদি সেই ছোটো ছোটো ভুলগুলোকে ধরে, তাহলে সেই স্ত্রীটা মানসিক রোগী না হয়ে কোথায় যাবে? তো সেই ক্ষেত্রে এক স্বামী পারে স্ত্রীকে সুস্থ করতে, সেটা হলো তার ছোটোখাটো ভুলগুলোকে বড় আকারে দেখা উচিত না। তাকে নিয়ে অন্তত সপ্তাহে একদিন হলেও ঘুরতে যাওয়া। তারও তো একটা মন আছে, একভাবে সংসারে জীবনে কাজ করতে কারোই ভালো লাগে না। সেও চায় যে একটু ঘুরবে, একটু হাসবে স্বামীর হাত ধরে, তাই না বন্ধুরা? আমাদের তো জীবনে বাঁচতে গেলে ইনকাম করতে হবে, তারপরও স্ত্রীর কিছু কিছু ছোটো ছোটো ইচ্ছেগুলিকেও গুরুত্ব দিতে হবে। তো এইভাবে যখনই স্ত্রীকে হাসিয়ে রাখা যায়, স্ত্রীর ছোটোখাটো ভুলগুলোকে ওটা কোনো ব্যাপার না, তুমি একসময় ঠিক পারবে, এরকম করে যদি কথা বলে তার মনে শান্তি দেওয়া যায়, তাহলে সেই স্ত্রী কখনোই সংসারে মানসিক রোগী হয় না। আর যেই স্ত্রীটাকে বারবার সংসারের প্রতিটা লোক তার ছোট ছোট ভুলগুলিকে বড় আকারে দেখানোর চেষ্টা করে, সেই সংসারের স্ত্রী মানসিক রোগী হবেই বন্ধু। তাই নিজের স্ত্রীকে যদি মানসিক রোগী না করতে চাও, তার ছোট ছোট ভুলগুলোকে ধরো না। তাকে যদি সংসারে বেঁধে রাখতে চাও, তাকে বুঝাও, তাকে বলো যে না, তুমি এটা আজকে ভুল করেছো, কালকে ভুল করবে না। তুমি দেখো এটা পারোনি, তুমি কালকে পারবে। বা তাকে একটু হেল্প করো, একদিন দেখবে সে একাই সে কাজটা পারবে বন্ধু।